নিয়ে যাবে। তো প্রত্যেকটা এক্সপিরিয়েন্সে যদি ধারাবাহিকভাবে ত্রিভুজের পাওয়া শিক্ষার্থী না পায়, তাহলে হয়তো তার একটা দুইটা মিস্টেক হবে, সে ত্রিভুজ পেয়েছে কিংবা চতুর্ভুজ পেয়েছে। পুরস্কার যেহেতু আমি 10 জনকে দিব, অবশ্যই আমি সেটা ম্যানেজ করে দিব। আমাদের এই ক্লাসে টোটাল শিক্ষার্থী সংখ্যা রয়েছে 100 জন, 76 জন। এর মধ্যে সর্বোচ্চ পয়েন্ট প্রত্যেকটা মূল্যায়নে যে সবচেয়ে ভালো করেছে রোল 16 আজমাইন জামি। আজকে সে তার বাবার অসুস্থতাজনিত কারণে উপস্থিত নেই, তার জন্য একটা হাততালি। সেকেন্ড পজিশন হচ্ছে রোল 11। রোল 11 ও হচ্ছে রিয়াদ। রিয়াদের জন্য একটা হাতে তালি। রিয়াদ আসেনি কেন? ও পা ভেঙে গেছে। যাও, আমরা ওর জন্য দোয়া করি, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে পরশুদিন থেকে আমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে অংশগ্রহণ করতে পারে। দেন থার্ড পজিশন রোল 21, একটা চতুর্ভুজ পেয়েছে আর বাকিগুলোতে সে ত্রিভুজ পেয়েছে। যাই হোক, তার জন্য একটা হাততালি। হাসিন, আসো। আমরা আশা করব তুমি যে একটা জায়গাতে পিছিয়ে গেছো সেখানে তুমি নিজেকে ওভারকাম করতে পারবে, ঠিক আছে? তো এবং এটা তুমি কাজে লাগাবো। একটা ছোট্ট একটা জ্যামিতি বক্স। ছবি করিস মামুন। এরপরে রোল 36 কে? রোল 36 অনি, অনির জন্য একটা হাত। অনি সেম ঘটনা, অনি সবগুলোতে ত্রিভুজ পেয়েও সে একটাতে চতুর্ভুজ পেয়েছিল। আমরা আশা রাখি সেই চতুর্ভুজ যেটা পেয়েছি সেই ইন্ডিকেটরটা তুমি পরবর্তীতে কি করতে পারবা? ওভারকাম করতে হবে ইনশাল্লাহ। ওকে ফাইন, আসো আমরা যা যেহেতু সময় কম। হ্যাঁ, ওকে, এন্ড নেক্সট আমরা অলরেডি 4 জন পেয়ে গেছি, আমাদের লাগবে 6 জন। এরপরের পারফর্মার আমরা দেখতে পাচ্ছি তার উপস্থিতিও থাকতে হবে। অ্যাবসেন্ট যে একদিনের জন্য করে যাবে তাকে নিয়ে কিচ্ছু করার আমাদের হাতে সুযোগ নেই। আমি এখন দেখতেছি, আগে উপস্থিতি দেখে কে ভালো করেছে। ভালো করেও অনেকে দেখা গেছে ভালো করছে, কিন্তু দুই একটাতে অ্যাবসেন্ট ছিল, তাদের জন্য কিছু। রাফি, রাফি পেয়েছে দুইটা বৃত্ত, কিন্তু তারপর আমরা তাকে মূল্যায়ন করবো, যেহেতু আমাদের 10 জনকে আমরা পুরস্কৃত করবো। রাফির জন্য একটা হাততালি। এরপরে আমরা এক, দুই, তিন, চার, চারটা বৃত্ত পেয়ে গেছে। তারপর দেখি প্রাইমারি কে আছে। আচ্ছা, এর মধ্যে 19, একটা ত্রিভুজ, একটা বৃত্ত, একটা ত্রিভুজ, একটা বৃত্ত, যেহেতু 10 জনকে পুরস্কৃত করবো, তার ক্রাইটেরিয়ার মধ্যে সে চলে আসছে রোল 19। একটা হাততালি। এরপরে যে পাবে রোল 37টা, রোল 37। এরপরে রোল 8, বৃত্ত তিনটা পেয়ে বসে আছে। রোল 8, ইমনের জন্য হাততালি। এখনো ওদের দুজন ছাড়া আর দুইটা পুরস্কার রয়ে গেছে, তাই না? মানে ওরা তো দুজনের পুরস্কার রয়ে গেছে, আর দুইজন পাবে। আচ্ছা, এই দুজনের মধ্যে যে ভালো করেছে। এরপরে রোল 8, বৃত্ত তিনটা পেয়ে বসে আছে। রোল 8, ইমনের জন্য হাততালি। এখনো ওদের দুজন ছাড়া আর দুইটা পুরস্কার রয়ে গেছে, তাই না? মানে ওরা তো দুজনের পুরস্কার রয়ে গেছে, আর দুইজন পাবে। আচ্ছা, এই দুজনের মধ্যে যে ভালো করেছে, রোল 33টা, রোল 33 একটা হাতে তালি।
আর একজন মাত্র পুরস্কার পাবে রোল 44 কে, রোল 44। আজকে আমরা কথা বলি, আজকে আমাদের ষান্মাসিক মূল্যায়নের পূর্বে শেষ ক্লাস 3 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। আগামী দিনে আমাদের কোনো ক্লাস নেই, যেহেতু এসএসসি পরীক্ষা হবে আমাদের স্কুলে, তো পরশুদিন থেকে আমাদের ষান্মাসিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আশা রাখি তোমরা যে পাস্ট এক্সপিরিয়েন্স আমরা শেষ করেছি এটা ভালোভাবে রিভাইজ করে আসবা এবং মূল্যায়ন নির্দেশনা আমরা হাতে পাবো, যেভাবে নির্দেশনা পাবো সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা তোমাদের মূল্যায়ন কার্যক্রম শেষ করবো। তো তোমাদের মধ্য থেকে যারা তো আজকে পুরস্কৃত হতে পেরেছ তাদের মধ্য থেকে একজনের অনুভূতি শুনবো, যারা পুরস্কার পায়নি তাদের মধ্য থেকেও শুনবো তারা কিভাবে সামনের দিকে নিজেকে আরো একটু ডেভেলপ করবে, ঠিক আছে? তো আমাদের যারা পেয়েছে তাদের মধ্যে থেকে কে আছে? হাসিব হাত রেজ করেছে। আচ্ছা, খুব সংক্ষেপে অল্প কথায়।
আসসালামু আলাইকুম।
এভরিওয়ান,
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম আসিফ, আমি নবম শ্রেণীতে পড়ি, আমার রোল 21। আজকে আমাদের যে অনুষ্ঠানটি হয়েছে, মানে কে বেস্ট পারফর্মার এবং কারা এই বিগত কয়েক মাসে যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে, কারা এগুলোতে ভালোভাবে অ্যাটেন্ড করেছে এবং সেগুলোতে ভালো ফলাফল করেছে, তাদের জন্য আমাদের ম্যাম কিছু গিফট এর আয়োজন করেছেন এবং তা সবাইকে দিয়েছেন। কিন্তু ম্যামের কাছে এটা ছোট মনে হলেও আমার কাছে, বিশেষ করে আমাদের কাছে যে 10 জন পেয়েছে, আমাদের কাছে এটা খুবই একটা বড় জিনিস। হ্যাঁ, আর আমরা সবাই ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো পেয়েছি, কিন্তু অনেকে বৃত্ত এবং চতুর্ভুজ এগুলো পেয়েছি, কিন্তু আমাদের যে সকল জায়গাগুলোতে একটু খামতি রয়েছে আমরা সেই সকল জায়গাগুলোতে একটু পূরণ করার চেষ্টা করব। এবং আমরা যাতে এই যে আমরা এখন যে লেভেলে আছি বা যে ধারায় আছি, আমরা যাতে এই ধারা থেকে আরেকটু ডেভেলপ হতে পারি, আমাদের আরো চেষ্টা করতে হবে। এবং আজকের এই যে নতুন কারিকুলাম, যারা যে ত্রিভুজ পেয়েছে, যেমন সব ধারাবাহিকভাবে যে ত্রিভুজ পেয়েছে, সে কিন্তু তার উপরে এই নতুন যে কারিকুলাম এটার উপরে তার কিন্তু অনেক ভালো ধারণা আছে, যার কারণে সে সবগুলোতে ত্রিভুজ পেয়েছে। এবং আমাদের যে ধারণা নাই এটা বলবো না, আমাদেরও ধারণা আছে, কিন্তু আমরা যদি আরো ভালোভাবে এই কারিকুলামটা শিখতে পারি তাহলে আমরা আবার ওর মতনই সবগুলোতে হ্যাঁ
না, আমরা একটু চর্চা করতে হবে, আমাদের বইটাকে নিয়ে আরো বেশ ভালো প্র্যাকটিস করতে হবে।
ভালোভাবে চর্চা করলে আমরা সবগুলোতে ত্রিভুজ পেতে পারবো। আর সব কিছুর মূলেই আছে চেষ্টা। চেষ্টা ছাড়া জীবনে কিছু হবে না। তুমি পরিশ্রম করো, চেষ্টা করো, একদিন তুমি সফল হবেই। তাই এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
Now who will be the next speaker? আসো। পাই নাই কিন্তু পেতে হবে। আমরা পাইনি, কিন্তু আমরা নিজেকে আবার সেইভাবে তৈরি করব, সেরকম মন মানসিকতা নিয়ে। আমাদের মধ্যে কে কথা বলবে? আসো আসো, তুমি তো ভালো কথা বলতে পারো। এর পরবর্তীতে এর
আসসালামু আলাইকুম, আমি হাসনাইন আহমেদ, আমি নবম শ্রেণীর একজন ছাত্র। তো আজকে আমাদের বিদ্যালয় ম্যাম যে আমাদের এতদিন যেই কার্যকলাপগুলো হয়েছে, তো তার একটা পুরস্কার বিতরণ করেছে। তো আমরা এখন পাইনি, আমরা চেষ্টা করবো আমরা ভবিষ্যতে পাওয়ার জন্য। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন।